এই দিদির দোকান হচ্ছে 550 টাকা। এই রথগুলোর ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, এটা কালার পাবো 3500। আর এটা কিন্তু রং করা নেই, এটা হচ্ছে 3000। মোটামুটি একই সাইজের, একটু শুধু কালারটা করা নেই। সামনেটা হচ্ছে 700 আর পিছনেটা হচ্ছে 1100। ভীষণ ভালো লাগে। দাদা দাম কেমন আছে?
এটা 800 টাকা, এটা 400।
তিনতলা রথগুলো রয়েছে, এগুলো 300 টাকা আর দোতলারগুলো 200 টাকা এরকম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগামীকাল হচ্ছে rathyatra. এখন আমি রয়েছি উল্টোডাঙ্গার মুচি বাজারে। রথের মার্কেট বসে, একদম রথের দুদিন আগে কিন্তু এই মার্কেটটা বসে। তো আজকে তোমাদেরকে প্রথমেই আমি দেখাবো রথের কালেকশান। তো রথের কালেকশানগুলো দেখে নেবো। একদম এই জায়গাটা থেকে আমি শুরু করছি এই কালেকশানগুলো। একদম পরপর করে কিন্তু এই দোকানগুলো বসে রাস্তার একদম পাশে। তো চলো ভিডিওটা শুরু করছি, স্কিপ করো না, পুরোটা দেখ। এখন যে রথগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর কালার, কিন্তু তোমরা চেঞ্জ করে নিতেই পারবে। এখানে রয়েছে একটা চকলেট, এখানে একটা পিঙ্ক কালার। এই যে রথগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এগুলোর দাম হচ্ছে 1500 টাকা। আর এই সাইডে যে তিনতলা রথগুলো রয়েছে, এগুলো 300 টাকা আর দোতলারগুলো 200 টাকা। এরকম করেই প্রত্যেকটা রথ রয়েছে। আর ওইদিকে দেখছি দাদা কিন্তু রং করছে, তোমরা যদি কেউ কালার চেঞ্জ করে নিতে পারো সেটাও কিন্তু করতে পারবে। আরও একটা দাদার দোকানে আমি রয়েছি, আর এখানে যে রথগুলো রয়েছে 750 করে এই রথগুলো রয়েছে। এই রথগুলো কিন্তু কালার করা নয়, কাঠে একেবারে রয়েছে। আর সামনের দিকে এরকম ঘোড়াও করা রয়েছে। এগুলোর দাম হচ্ছে 750 টাকা। এই দেখো একদম পুরো পুরী রথের যে ফ্ল্যাগটা সেরকমটাই কিন্তু করা রয়েছে। আর এইদিকে একতলা রয়েছে, এগুলোর কেমন দাম ভাই? আর এই যে একতলাটা ছোট্টর মধ্যে রয়েছে, এটা হচ্ছে 450। আর এই সব থেকে বড়টা এটা, হ্যাঁ 1200। এটা হচ্ছে 1200 টাকা, একদম পুরো তিনতলা, তিনতলা কি তিনতলার উপরে আবার একটা দেখো এরকম ফ্ল্যাগের এ দেওয়া রয়েছে। এখানেও এই কাকার দোকানে আমি দেখতে পাচ্ছি ভীষণ বড় বড় রথ রয়েছে, তিনতলা, দুতলা এবং একতলা পরপর করে রয়েছে। কাকার কাছ থেকে একটু জানবো, কাকা কেমন দাম আছে এগুলোর? এটার দাম হচ্ছে 1500। এত বড় 1500 টাকা। আচ্ছা, আর দোতলাগুলো? দোতলা 1200 আর একতলা 500। আচ্ছা, 500, 1200 এরকম 1500 এরকম করে এই কাকার দোকানে রয়েছে। কাল পর্যন্ত তোমরা কিনতে পারবে। আর ভীষণ সুন্দর। কাকার কাছে একটু জানবো কি কাঠের আছে কাকা? সিরিজ কাঠ। আচ্ছা, সিরিজ কাঠের রয়েছে। আর এখানটা কিন্তু ভীষণ সুন্দর। আমার এই ওপর দিকে যে ফ্ল্যাগের পোর্শনটা ভীষণ ভালো লাগছে। এই দেখ, আর এক জায়গায় চলে এলাম আমি। আর এখানের যে রথগুলোর কালেকশন দেখতে পাচ্ছি, কিছু কিছু রথ কালার করা রয়েছে আর অনেকটা বেশ বড়, আর কিছু কিছু রথের ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর। এই যে এখানে একটা যে রথ দেখতে পাচ্ছি আমি, এই রথটা কিন্তু একটু ইউনিক ধরনের দেখতে পাচ্ছি ভীষণ। পুরীর যে রথের যে পুরীর যে মন্দিরের যে এটা থাকে না, সেরকমটাই কিন্তু রয়েছে। আর ভীষণ সুন্দর এগুলো দাম রয়েছে। আর এটা কিন্তু অনেকটা বড় রয়েছে। দেখো এই একটা কালার করা রয়েছে। এই দিদির দোকানে আমি রয়েছি। দিদির দোকানের ওই রথটা হচ্ছে 1500 টাকা। এই যে তিনতলা রথ, এটা হচ্ছে 1500 টাকা। কালার করা রয়েছে, সামনের দিকে রথ রয়েছে। দিদির কাছ থেকে একটু জানবো, দিদি এই বড় রথটার দাম কেমন? বড় রথটার দাম কেমন?
ওটা 3500 আর এটা 3000।
3000। আচ্ছা, এই যে কালার করা যে বড় রথটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 3500। আর এটা কিন্তু রং করা নেই, এটা হচ্ছে 3000। মোটামুটি একই সাইজের, একটু শুধু কালারটা করা নেই। আর এই দেখো মোটামুটি ভীষণ সুন্দর। আর এখানে অনেক ধরনের রয়েছে, ওই 2000 3000 এরকম করেই দামগুলো রয়েছে। এরপরে চলে যাবো আর একটা দিদির দোকান, এইদিকে চলে যাই এদিকে। আর এখানে সবে মার্কেটটা কিন্তু বসছে, একদম সারা দিন থাকবে। আর এখানেও এই দিদির দোকানে আমি দেখতে পাচ্ছি কালেকশনগুলো ভীষণ ইউনিক। দিদি এই রথগুলোর কেমন দাম আছে?
এগুলো 550 টাকা।
550 টাকা। আচ্ছা, এই দিদির দোকান হচ্ছে 550 টাকা। এই রথগুলোর ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। এটা কালার পাবো? কালার করা?
না, কালার করা নেই।
আচ্ছা, কালার করা নেই। এটা কিন্তু 550 টাকা। এরকম করে দুতলা তিনতলা এরকম পরপর দোকান রথগুলো রয়েছে। আর এই সাইডের যে রথগুলো রয়েছে এগুলোর আবার ডিজাইন পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। কালারের উপরে সাদা মানে কাগজের যে ডিজাইনটা সেটা করা রয়েছে, একদম ভীষণ সুন্দর। আর এই দেখো সামনের দিকে রয়েছে ঘোড়া। কাকা এগুলো কেমন দাম? 350 টাকা। এই কাকার দোকানে যে রথগুলো একদম পুরো রং চঙে ব্যাপার, আর একদম কম দাম 350 টাকা। আর একটা দিদির দোকানে আমি রয়েছি। এখানে যে রথগুলো না হাতের কাজ করা রয়েছে, ফেব্রিকের উপরে ডিজাইন করা রয়েছে। এই দেখো কত সুন্দর, একদম ভীষণ সুন্দর। আর কালার কম্বিনেশনটাও ভীষণ ভালো লাগলো আমার। এখানে রয়েছে একতলা আর এখানে দোতলা। দিদি দামগুলো কেমন আছে মোটামুটি?
এটা 1100, এটা 700।
আচ্ছা, এই সামনেটা হচ্ছে 700 আর পিছনেটা হচ্ছে 1100। ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। দেখো এবার তোমাদেরকে যে রথগুলো দেখাবো, এই রথগুলো এই মার্কেটে যে কটা দোকান আমি তোমাদেরকে দেখালাম তার মধ্যে একদম ইউনিক একতলার মধ্যে রয়েছে। ডিজাইনগুলো দেখাই তোমাদেরকে। দেখো এরকম করে পরপর রাখা রয়েছে। একটু দামটা জিজ্ঞাসা করবো এই কাকার কাছ থেকে। এগুলো কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মাথার দিকে ফ্ল্যাগের পোর্শনটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। দাদা দাম কেমন আছে?
এটা 800 টাকা, এটা 400।
কি পার্থক্য আছে?
এটা প্লেন আছে, এর নিচে এও কাঠের আছে।
আচ্ছা, এটা কাঠের আছে তাই তো?
আর এটা হচ্ছে আপনার মোটা বাটামের আছে তক্তার, আর এটা সরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিয়ারিং চাকা দুটোই এক আছে। এটা 400, এটা 800।
এটার দাম হচ্ছে 800, এটা হচ্ছে 400।
ওটা দেখুন।
ভীষণ সুন্দর কিন্তু কাকার দোকানগুলো, সবকটা দোকানের থেকে একদম ইউনিক কালেকশন এটা আমি দেখলাম। ওই দাদার দোকানেই একটা রথ রয়েছে, অনেকটা বড়, বেশ তিনতলা মতো। দেখো এই একটা, এই একটা, এই একটা। এই রথটার দাম হচ্ছে 1000 টাকা। উল্টোডাঙ্গা মুচিবাজারের এই রথের কালেকশান তোমরাও কিন্তু তোমাদের সংগ্রহে রাখতে পারো। এই মার্কেট রয়েছে আগামীকাল পর্যন্ত, অর্থাৎ কিন্তু রথযাত্রার দুদিন আগে থেকে এই মার্কেটটা পুরো বসে পড়ে। তোমাদেরকে কালেকশানগুলো দেখালাম, কেমন হলো অবশ্যই জানিও। আর তোমরা যদি কিনতে চাও তোমরা এখান থেকে কিনতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি।